আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কার্যত পুরোদস্তুর ভোটের প্রচার শুরু করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগেই তিনি ঘোষণা করেছিলেন যে শুধুমাত্র জানুয়ারি মাসেই উনিশ দিনে রাজ্য জুড়ে ছাব্বিশটি সভা করবেন তিনি। আজ বারুইপুরে তার প্রথম কর্মসূচি রয়েছে রণসংকল্প সভা বারুইপুরে, এবং সেই সভায় উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ নির্মাণেও থাকছে অভিনবত্ব। সরাসরি আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, আর কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বছরের একেবারে প্রথম সভায় আগেই আমরা দেখেছি যে এসআইআর শুনানি পর্বে কখনো তিনি বিএলএ টুদের থাকা সক্রিয় থাকার নির্দেশ দিচ্ছেন, কখনো জাতীয় নির্বাচন কমিশনে দরবার করছেন। সেই আবহে বছরের প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি, কি বার্তা তিনি দিতে পারেন?
দেখো, এখনো বিধানসভা নির্বাচন শুরু হতে মিনিমাম তিন মাস বাকি, কিন্তু তার আগেই কার্যত ভোটের প্রচার শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল। আমরা বারুইপুরে আছি, এই বারুইপুর থেকেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি সভা শুরু করবেন। প্রথমে ছবিটা আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সন সুবীর রায়কে, যে এখানের যে সভা, সেই সভায় বার্তা তো দেবেনই তিনি, কিন্তু সেই সভার একটা মঞ্চ জুড়ে একটা অভিনবত্ব তৈরি হয়েছে। অভিনবত্ব হচ্ছে মূল মঞ্চটা আমার সামনের দিকে মূল মঞ্চ, কিন্তু মূল মঞ্চ ছাড়িয়ে বেশ কয়েক অনেকটা দূর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এইভাবে র্যাম্প তৈরি করা হয়েছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় মূল মঞ্চে একটা নির্দিষ্ট জায়গায় বক্তৃতা দেবেন না, সেই মূল মঞ্চ থেকে সাধারণ যারা কর্মী সমর্থক তাদের একদম কাছে চলে যাওয়ার জন্য এইভাবে র্যাম্প তৈরি করা হয়েছে। র্যাম্প দিয়ে হেঁটে হেঁটে তিনি একদম শেষ স্তর পর্যন্ত পৌঁছে যাবেন। আমরা দেখেছিলাম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, তৃণমূলের যখন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই সভায় লোকসভার প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। ঠিক সেই আদলে একটা মঞ্চ তৈরি হয়েছিল যেখানে এইভাবে র্যাম্প তৈরি হয়েছিল এবং র্যাম্পে যারা প্রার্থী হয়েছিলেন দু হাজার চব্বিশের সেই তৃণমূলের সভা থেকে পরিচয় করিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ঠিক সেইভাবে সাধারণ কর্মী সমর্থক, যারা তৃণমূলের কর্মী সমর্থক, তাদের কাছে চলে যেতে, তাদের মন বুঝতে আমরা দেখতে পাচ্ছি এইভাবে র্যাম্প তৈরি করে দেওয়া হয়েছে গোটা মাঠ জুড়ে। অর্থাৎ সেই র্যাম্পের কাছে চলে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, র্যাম্প দিয়ে সাধারণ মানুষের কাছে চলে যাবেন। এইটাই হচ্ছে আজকের সভার যে মঞ্চের অভিনবত্ব। এবং তুমি যেটা বলছিলে যে উনিশ দিন উনিশ দিন ধরে ছাব্বিশটা সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র জানুয়ারি মাসে, সাতাশে জানুয়ারি পর্যন্ত, আজকে দোসরা জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত উনিশ দিনে ছাব্বিশটা সভা করবেন। এবং সেই সভা একদিকে যেমন তমলুকে আছে, অন্যদিকে কাঁথিতে আছে, বনগাঁয় আছে, বারাসাতে আছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলায় একাধিক সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং মূলত ভোটের প্রচার শুরু করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তুমি জানো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুদিন আগেই কলকাতায় এসেছিলেন, BJP রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছিলেন, রণনীতি ঠিক করে দিয়েছেন।
হ্যাঁ
অর্থাৎ রাজ্যের শাসক দল এবং রাজ্যের বিরোধী দল কার্যত এসআইআর পর্ব চলাকালীনই ভোটের প্রচার শুরু করে দিচ্ছেন। এবং এসআইআর নিয়ে তৃণমূলের যে অবস্থান, দুদিন আগেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের প্রতিনিধি দল। একাধিক আপত্তি আছে, সেই একাধিক আপত্তি মধ্যেই ভোটের প্রচার, এদিকে এসআইআর পর্ব, সব মিলিয়ে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সাধারণ জনগণের প্রতি, সাধারণ কর্মী সমর্থকদের প্রতি, এখন সেটাই দেখার।
হুম
এবং যেটা জানা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দীর্ঘ সভা মানে জানুয়ারি মাসে, এটার পরই মমতা বন্দ্যোপাধ্যায় তার যে কর্মসূচি সেটাও চূড়ান্ত হবে।
কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো।
আমরা যা প্রত্যাশা করেছি তার থেকে বেশি লোক হবে। সাধারণ মানুষের প্রচণ্ড উৎসাহ রয়েছে অভিষেককে কেন্দ্র করে, এবং আমাদের এখানে যারা দায়িত্বে রয়েছে, যেমন বিভাস সর্দার রয়েছে আর অন্যান্য যারা রয়েছে, আমরা রয়েছি সবাই, আমরা যৌথভাবে সবাই মিলে প্রচেষ্টা করছি যাতে তাড়াতাড়ি লোকজন এসে মাঠে ঢুকতে পারে।
বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি নিয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন, ডায়লগ দিয়ে ভোটে জেতা যায় না, ভোটে সব পার্টি অ্যাক্টিভ হয়, তৃণমূলও অ্যাক্টিভ, BJP ও অ্যাক্টিভ। আর কি তিনি বললেন শোনাবো।
নির্বাচনকে কেন্দ্র করে সব পার্টি কিছু না কিছু অ্যাক্টিভিটি করে, বিশেষ নির্বাচন কেন্দ্রিক যাত্রা ইত্যাদি সব পার্টি করে করছে, আমরাও করব, তাতেই ইলেকশন জিতে যাবে। ডায়লগ দিয়ে যদি ইলেকশন জিতে যেত তাহলে তো অনেক কিছু হয়ে যেত। একসময় জবাব দিতেই হয়। সিপিএম যখন জিতছিল লোকে ভাবছিল অজেয়, কেউ হারাতে পারবে না, আর এমনভাবে হারলো আর খুঁজেই পাওয়া গেল না। BJP সাড়ে তিন হাজার পথসভা করে ফেলেছে, পঞ্চায়েত স্তরে ওয়ার্ড স্তরে করছে। তো এটা আমরা অভিযান শুরু করছি এক মাস, যে এটা পথসভা হবে, এই জানুয়ারিতে জনসভা হবে, আমাদের রাজ্য সভাপতিও ট্যুর শুরু করবেন উত্তর থেকে দক্ষিণ, আমরাও থাকবো, এ তো চলতেই থাকবে। তো ওরা এক ধরনের বলবে, এরা আমরা তার কাউন্টার করবোই, তার কারণ বিরোধী পার্টির দায়িত্ব হচ্ছে সরকারের ভুল দেখিয়ে দেওয়া, মিথ্যাচারকে ধরিয়ে দেওয়া, আর সেটা পশ্চিমবাংলার লোক এখন সব বুঝে গেছে, আর বোঝাতে হবে না কাউকে।
সরাসরি আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। কৃষ্ণেন্দু, দুটো বিষয় তুমি যেমনটা বলছিলে, একদিকে এসআইআর আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকে যেমন সকলের নজর থাকবে, আবার আমরা কদিন আগেই দেখেছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি BJP কে উজ্জীবিত করতে দুই তৃতীয়াংশ আসনের লক্ষ্যমাত্রা অবধি বেঁধে দিয়েছেন এবং একাধিক কর্মসূচির কথাও ঘোষণা করেছেন। সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি বার্তা সেদিকেও সকলের নজর থাকবে।
একদমই তাই। আসলে মূল লক্ষ্য হচ্ছে, পাখির চোখ হচ্ছে দু হাজার ছাব্বিশ। এসআইআর পর্ব চলছে, শুনানি পর্ব চলছে, ফেব্রুয়ারিতে দ্বিতীয় সপ্তাহে তার পূর্ণাঙ্গ তালিকা, ফাইনাল ভোটার তালিকা সেটা প্রকাশিত হবে, তারপরই কার্যত ভোটের দামামা বেজে যাবে। কিন্তু রাজনৈতিক দলগুলি এসআইআর কে ঘিরে কার্যত ভোটের একটা দামামা বাজিয়ে দিয়েছে। তুমি অমিত শাহর কথা বলছিলে, অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি একদম একদম মানে রুটিন বেঁধে দিয়েছিলেন এবং একদম কোন জায়গায় যেতে হবে নেতাদের, কোথায় কোথায় যেতে হবে, সাধারণ মানুষের সঙ্গে মিশতে হবে, সেই ব্যাপারে একটা চূড়ান্ত একটা ব্লুপ্রিন্ট তৈরি করে দিয়েছিলেন বা একটা রণনীতি ঘোষণা করে দিয়েছিলেন। এবং সেই মতো আজকে দিলীপ ঘোষ, আজকেই suvendu adhikari চাঁচলে যাচ্ছেন, একাধিক নেতা তারাও রাস্তায় নেমে পড়েছেন। এবং সেখানে তৃণমূলের তরফ থেকেও, রাজ্যের শাসক দলের তরফ থেকেও আজকে কার্যত সেই প্রচার শুরু করে দেওয়া হলো। অর্থাৎ একদিকে এসআইআর পর্ব, এসআইআর পর্বে তৃণমূলের নানা অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের একটা বিস্ফোরণ ঘটেছে গত দুদিন আগে নির্বাচন কমিশনের দিল্লিতে দপ্তরে, এবং সেখানে গিয়ে তৃণমূলের তরফ থেকে পাঁচ পাঁচটা প্রশ্ন করা হয়েছে। তৃণমূল দাবি করছে সেই প্রশ্নের উত্তর মেলেনি, কেন সিনিয়রদের এইভাবে শুনানি কেন্দ্রে যেতে হবে, কেন তাদের বাড়িতে এসে শুনানি করা হবে না সহ একাধিক আপত্তি তোলা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের সঙ্গে একদিকে যেমন রণংদেহী যুদ্ধংদেহী মানসিকতা নিয়েছে রাজ্যের শাসক দল, তেমনি সেই সূত্রে পাখির চোখ যেহেতু দু হাজার ছাব্বিশ, সেই সেই ভোট এখনো সাড়ে তিন মাস দেরি হলেও সেটারই একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করছে আজকে শাসক দলের তরফ থেকে। অর্থাৎ একদিকে বিরোধী দল, একদিকে শাসক দল, এবং যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন বা তৃণমূলের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই মাসটা অর্থাৎ জানুয়ারি মাসটায় ছাব্বিশটা সভা অভিষেক বন্দ্যোপাধ্যায় করবেন, উনিশটি জেলায় সেই সভা হবে।
হুম
তারপর ফেব্রুয়ারি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যৌথ রাজনৈতিক সভা হবে।
হ্যাঁ কৃষ্ণেন্দু, হুম
অর্থাৎ এসআইআর পর্ব নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা এবং ছাব্বিশের দিকে নজর রেখে কি বার্তা, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
হুম ধন্যবাদ কৃষ্ণেন্দু তোমাকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।